নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত বিজেপি কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসল। দুলালচন্দ্র সরকার খুনের ঘটনায় টাউন সভাপতি নরেন্দ্রনাথ তেওয়ারিকে গ্রেপ্তার করল পুলিশ। পৌষের শেষে ফের আবহাওয়া বদল, বুধবার ভোর থেকে কমল তাপমাত্রা। তিব্বতে ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে 126, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। অসমের প্লাবিক কয়লাখনি থেকে উদ্ধার এক শ্রমিকের দেহ, আটকে আরও কয়েকজন। স্যাম কনস্টাস সিডনিতে ম্যাচের পর কোহলির সঙ্গে কথা বলেছেন বলে তিনি জানিয়েছেন। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের সমস্ত জায়গা থেকে সব খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। দেশের সবথেকে বড় রাজ্য উত্তরপ্রদেশের ভোটের সাফল্য তিনি প্রশংসা আগেই কুড়িয়েছেন। সম্প্রতি তিনি সফল হয়েছেন তেলেঙ্গানা ও উড়িষ্যাতেও। পশ্চিমবঙ্গে দায়িত্বপ্রাপ্ত বিজেপি কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসল একই ফর্মুলা প্রয়োগ করতে চান পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনেও। মালদহে তৃণমূল নেতা দুলালচন্দ্র সরকারের খুনে জেলা সভাপতি নরেন্দ্রনাথ তেওয়ারিকে গ্রেপ্তার করল পুলিশ। কয়েক দফায় ইংরেজবাজার থানায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরেই জেলা সভাপতি নরেন্দ্রনাথ তেওয়ারিকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। পাকড়াও হয়েছেন স্বপন শর্মা নামে আরও এক নেতা। পৌষ মাসের শেষে ফের আবহাওয়া বদল, বুধবার ভোর থেকে কমল তাপমাত্রা। বৃহস্পতিবার তাপমাত্রা আরও একটু কমবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবারের মধ্যে আবহাওয়া স্বাভাবিক হওয়ার সম্ভাবনা। কলকাতার তাপমাত্রা নেমে যেতে পারে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে। তিব্বতের ভূমিকম্পের জেরে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে 126 জনের। আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে আরও 188 জনকে। তবে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে সূত্রের খবর। মঙ্গলবার সকালের ভূমিকম্পে 6000-এরও বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। অসমের প্লাবিক কয়লাখনি থেকে উদ্ধার এক শ্রমিকের দেহ। তবে এখনও ওই কয়লার খনিতে আটকে আছেন অনেক শ্রমিক। তবে তারা জীবিত না মৃত এখনই বলা সম্ভব হচ্ছে না। ওই শ্রমিকদের উদ্ধারের কাজ চালিয়ে যাচ্ছে উদ্ধারকারী দল। ভারত ও অস্ট্রেলিয়ার মেলবোর্ন টেস্টের প্রথম দিনেই উত্তপ্ত হয়েছিল মাঠ। স্যাম কনস্টাসকে ইচ্ছাকৃতভাবে ধাক্কা মারার অভিযোগ উঠেছিল বিরাটের বিরুদ্ধে। সেই ঝামেলা মিটিয়ে নিলেন কনস্টাস নিজেই। সিডনিতে ম্যাচের পর কোহলির সঙ্গে কথা বলেছেন বলে জানিয়েছেন তিনি। আপনি ভিডিওটা যে জায়গা থেকে দেখছেন সেই জায়গার নামটি কমেন্টে লিখলে আমরা আপ্লুত হব।